আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। লাইফগুড পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিও থেকে জানতে পারবেন যে লাইফগুড থেকে কি পরিমাণ আর্নিং হয় বা লাইফগুড থেকে এই মাসে আমার কত টাকা ইনকাম হয়েছে বা লাইফগুড থেকে আমার এই পর্যন্ত কত টাকা ইনকাম হয়েছে বা লাইফগুডের কাজগুলো কি কি, এখানে সুযোগ সুবিধা কেমন বা এখান থেকে আপনার ইনকাম কিরকম হতে পারে বা এখানে কাজগুলো কি, বিষয় নিয়ে totally A to Z LiveGood সম্পর্কে টোটালি A to Z আজকের ভিডিও থেকে আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। সর্বপ্রথম আমার ইনকাম কেমন হয়েছে এটা দেখার জন্য আমি সর্বপ্রথম আমাদের লাইভগুড অ্যাপসের মধ্যে প্রবেশ করব। এটা হচ্ছে আমাদের লাইভগুড অ্যাপসের হোম পেজ। তো এটা আমার প্রোফাইল কিনা বা এটা আমার আইডি কিনা এটা দেখানোর জন্য এবারে উপরে অ্যাপসের উপরে হোম পেজে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণভাবে আমার প্রোফাইল। এখানে আপনার পিকচারগুলো দেখতে পাচ্ছেন। যদি আমি এখানে আমার প্রোফাইলে ক্লিক করি এখানে আরো ভালোভাবে বিস্তারিত আপনারা বুঝতে পারবেন যে এটা আমার প্রোফাইল কিনা। এখানে আপনার শুরুতে দেখতে পাচ্ছেন একেবারে আমার ছবিটা দেখা যাচ্ছে এবং আমার এখানে নামটা লাইভগুড স্টার ফরহাদ, আমার আইডি ভেরিফাই সেটাও দেখা যাচ্ছে এবং কি আমার এখানে রেফার কোড 155032 সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এটা সম্পূর্ণরূপে আমারই প্রোফাইল। এখান থেকে যদি আমি দেখাই যে আমার এখানে ইনকামটা কেমন হয়েছে, তো ইনকাম কেমন হয়েছে এটা জানার আগে আসলে আমি এখানে কতদিন হয়েছে যুক্ত হয়েছি। তো মূলত আমি লাইভগুডে জানুয়ারি মাসে যুক্ত হয়েছি। এখান থেকে আজকে জুলাই মাস চলতেছে, একেবারে শেষের দিন আজকে, হতে পারে আগস্ট মাসের 1 তারিখ হবে কালকে, একেবারে শেষের দিন। তো এই পর্যন্ত এই যে 5-6 মাস আমি এখানে যুক্ত হয়েছি, এই 6 মাসে আমার এখানে অর্জনটা কেমন বা কি পরিমাণ ইনকাম হয়েছে এই বিষয়টা আমি এখন তুলে ধরবো। তো এখানে আমার ব্যালেন্সটা দেখতে এখানে আমি যে এখানে টাকার যে আইকনটা রয়েছে এখানে টাকার আইকনে ক্লিক করব। এখানে বর্তমান ব্যালেন্স যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্রায় 54,183 টাকা বর্তমান ব্যালেন্সে যুক্ত হয়েছে। এটা কিন্তু আমি যে কোনো সময় উইথড্র করতে পারবো, কারণ আমাদের এখানে 250 টাকা হলেই উইথড্র করা যায়। এখান থেকে যদি আমি দেখাই যে আমার আজকের ইনকাম ক্লিক করে দেখতে পাচ্ছেন অলরেডি আজকের ইনকাম কিন্তু আমার 947 টাকা এই পর্যন্ত আমার ইনকাম হয়ে গেছে। যদি আমার এখানে এক মাস যদি আমার হিসাব দেখাই যে এই মাসে আমার কত টাকা ইনকাম হয়েছে সেটা যদি আপনাদেরকে দেখাই, আমি গত 30 দিনের ইনকাম যদি আমি দেখাই একেবারে অ্যাপসের রিয়েল টাইম আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডেটটা সহ আজকের ডেটটা দেখা যাচ্ছে এবং সময়টা দেখা যাচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার এখানে গত 30 দিনে আমার ইনকাম হচ্ছে 72,284 টাকা এই পর্যন্ত এক মাসের ইনকাম হচ্ছে আমার এটা। তাহলে বুঝতেই পারছেন লাইভগুড থেকে কি পরিমাণ ইনকাম হয়। এখানে আমার বর্তমান ব্যালেন্সে কিন্তু অলরেডি এখানে প্রায় 54,183 টাকা এখনো উইথড্রযোগ্য ব্যালেন্স রয়েছে। যদি আমি দেখাই এই পর্যন্ত আমি কত টাকা লাইভগুড থেকে উইথড্র করেছি এটা দেখার জন্য আমি এখানে আবার মেনু বারে ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন উইথড্র আর্নিং, মানে এখানে আমি কত টাকা উইথড্র করেছি এই পর্যন্ত সেটা দেখতে পারবেন। আমি উইথড্র আর্নিং ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এটা হচ্ছে উইথড্র করার সিস্টেম। আমাদের এখানে আপনি 250 টাকা হলেই উইথড্র করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের এখান থেকে আপনি বিকাশে, নগদে এবং রকেটেও কিন্তু এখান থেকে উইথড্র নিতে পারবেন। একেবারে সিম্পল সিস্টেম। আপনি এখানে 250 টাকা হলে উইথড্র করতে পারবেন। আর 250 টাকা হলে উইথড্র করলে আপনার পেমেন্টটি 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার বিকাশে, নগদে বা রকেটে কিন্তু চলে যাবে। তো একেবারে সিম্পল সিস্টেম। এখানে উইথড্র করতে হলে আপনার সর্বপ্রথম এখানে নাম্বারটা লিখতে হবে। আপনি যে বিকাশ থেকে সিলেক্ট যদি করেন, বিকাশ থেকে নেওয়ার জন্য বিকাশ সিলেক্ট করে বিকাশ নাম্বারটা এখানে লিখবেন এবং কত টাকা এখান থেকে উইথড্র করবেন।
সেই অ্যামাউন্টটা লেখা এখানে উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু উইথড্রটা হয়ে যাবে। একেবারে সহজভাবে এখানে উইথড্রটা করতে পারবেন। 100% ট্রাস্ট এবং রিয়েল সাইট অবশ্যই এখান থেকে পেমেন্ট দেয়। যদি এখানে দেখাই যে এখান থেকে আমি কত টাকা উইথড্র নিয়েছি, একেবারে আপনার হিস্টোরি অপশন রয়েছে, এখানে হিস্টোরি অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আমি এই পর্যন্ত এখান থেকে কত টাকা উইথড্র করেছি। আমি টোটাল এখানে 12 বার উইথড্র রিকোয়েস্ট দিয়েছি। এখান থেকে আমার দেখেন টোটাল সাকসেস অ্যামাউন্ট, মানে যে টাকাটা আমার এখানে বিকাশে অলরেডি চলে গেছে, সেই টাকার অ্যামাউন্টটা হয়েছে 1,82,840 টাকা। 1,82,840 টাকা এই পর্যন্ত আমি অলরেডি অ্যাপস থেকে কিন্তু উইথড্র করেছি। তাছাড়া আমার এখানে বর্তমান ব্যালেন্স, মানে যে টাকাটা আমি এখন উইথড্র করতে পারবো সেই টাকার পরিমাণটা হচ্ছে এখানে 54,183 টাকা। এই টাকাটা কিন্তু আমি যে কোনো সময় উইথড্র করতে পারবো। তাহলে এখন আমি হিসাব করি যে আমার এখানে কত টাকা ইনকাম হয়েছে এই পর্যন্ত শুধুমাত্র অ্যাপস থেকে। আমাদের এখানে শুধুমাত্র অ্যাপস থেকে ইনকাম রয়েছে, তাছাড়া এখানে কিন্তু আমি অ্যাড মার্কেটিং করে আরো হিউজ পরিমাণ ইনকাম করছি ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে যদি আমি 1,82,000 এবং 54,000কে আমি এখানে যোগ করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত টাকা আমার ইনকাম হয়েছে। যদি আমি এখানে 1 লক্ষ, দেখেন আমি এখানে 1,82,000 প্লাস মানে 54,000, আমি এখানে 1,82,000 প্লাস 54, আমি বাকিটি হিসাব নাই করলাম। অলরেডি কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন 2,36,000 টাকা। এটা শুধুমাত্র আমার এখানে অ্যাপসের মধ্যে থেকে ইনকাম হয়েছে, সেটাও কিন্তু এখানে প্রায় 6 মাসের মধ্যে কিন্তু এই টাকাটা আমার অ্যাপসের মধ্যে থেকে ইনকাম হয়েছে। এখন আসি আমাদের এখানে মূল যে প্রজেক্ট অ্যাড মার্কেটিং, যেখান থেকে আপনি ডলার ইনকাম করতে পারবেন, এটা কিন্তু আউটসোর্সিং একটা ইনকাম। সেখান থেকে আমার কিরকম ইনকাম হয়েছে আমি এটা দেখার জন্য আমি এখানে ক্রোম ব্রাউজার সিলেক্ট করবো। এখান থেকে আমার মনিটেকে আমি এখানে কি পরিমাণ ইনকাম করেছি সেটা দেখাবো। এটা হচ্ছে আমার মনিটেক অ্যাপসের অ্যাকাউন্ট। এখানে ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন যে এই পর্যন্ত আমার মনিটেক থেকে কত টাকা আর্নিং হয়েছে। জাস্ট এখানে উইথড্র বাদে আমি এখানে কিন্তু অসংখ্যবার উইথড্র করেছি, প্রায় 50,000 টাকার উপরে কিন্তু উইথড্র নিয়েছি। এখনো প্রায় দেখেন প্রায় আমার এখানে 474 টাকা ডলার কিন্তু এখানে আমার যুক্ত হয়ে গেছে। এটা কিন্তু ডলার, 474 ডলার, এটা হচ্ছে আমার ইনকাম হয়েছে। যদি বাংলা টাকা হিসাব করি যে 474 ডলারে বাংলা টাকা কত, তাহলে বুঝতে পারবেন যে এখানে আমার কি পরিমাণ ডলার ইনকাম হয়েছে। তো আমি যদি দেখাই 474 ডলার, এই যে 474 পূরণ যদি 130 টাকা আমি ডলার হিসাব করি তাহলে বুঝতে পারবেন 61,620 টাকা। এটা কিন্তু আমার অলরেডি এটা উইথড্র যোগ্য, আমি কিন্তু এই টাকাটা উইথড্র করতে পারবো। 61,620 টাকা কিন্তু উইথড্র করতে পারবো। এর আগে কিন্তু আমি এখান থেকে প্রায় 52,000 টাকা কিন্তু উইথড্র করেছি। তো আমার টোটালি দেখা যাচ্ছে আমি অ্যাড মার্কেটিং করে অলরেডি আমি 1 লক্ষ টাকা প্লাস ইনকাম করছি। তাছাড়া অ্যাপসের মধ্যে থেকে প্রায় 1,30,000 প্লাস, 2,30,000 প্লাস ইনকাম করেছি। তা মোটামুটি দেখা যাচ্ছে আমার এখান থেকে ইনকাম যদি হিসাব করেন প্রায় 3.5 লক্ষ টাকা কিন্তু আমার এখান থেকে 5-6 মাসে কিন্তু ইনকাম হয়েছে। তো এটা হচ্ছে আমাদের লাইভগুড অ্যাপসের ইনকাম। একেবারে আপনাদেরকে স্ক্রিন শেয়ারে ভিডিওর প্রভাব পরে একেবারে দেখিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে লাইভগুড থেকে কি পরিমাণ ইনকাম করা সম্ভব আর এই যে আমার ইনকামটা কিরকম হয় সেটাও বুঝতে পারছেন। আর আমি এখানে শুধুমাত্র একজন লিডার হিসেবে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমি টিম নিয়ে মোটামুটি একটা ভালো অবস্থানে চলে আসছি।
আলহামদুলিল্লাহ, তো মোটামুটি এখানে বুঝতেই পারছেন যে কি পরিমাণ ইনকাম হয়। তো এখন আমরা জানবো যে লাইভগুডে আসলে কি কি কাজের অপশন রয়েছে, যে লাইভগুডটা কি। তো সর্বপ্রথম আমি আমাদের কোম্পানি সম্পর্কে আলোচনা করব। তো আমাদের কোম্পানির পরিস্থিতি যদি আপনাদেরকে বলি, তো আমাদের কোম্পানির নাম হচ্ছে লাইভগুড বিডি। আপনি আপনার ভাষায় বলতে পারেন লাইভগুড আর্নিং সাইট অথবা লাইভগুড প্ল্যাটফর্ম। এটি 2023 সালে 29শে সেপ্টেম্বর কসমোটাউন আইএনসি থেকে নিবন্ধন নিয়ে আজীবন কাজ করার লক্ষ্যে সফলভাবে কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ। 100% ট্রাস্টেড সাইট। আমাদের কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছে ফারদিন ইসলাম জুয়েল স্যার এবং আমাদের কোম্পানির হেড অফিস হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার সতন নাটাল ইউনিয়ন। এই ছিল আমাদের কোম্পানির পরিচিতি। তো একেবারে নতুন সাইট, ইনশাল্লাহ ভালো একটা সম্ভাবনা রয়েছে যদি আপনি শুরু থেকে নতুন অবস্থা থেকে এই সাইটে যুক্ত হন। অবশ্যই সুযোগ সুবিধার ভিত্তি থেকে বাংলাদেশের সবচেয়ে ভালো একটি সাইট বলতে পারেন। তো এখন আসি এখানে কাজগুলো কি। তো এটা হচ্ছে আমাদের অ্যাপসের হোম পেজ। যদি এখানে কাজগুলো আপনি দেখতে পান, প্রথমত এখানে আমাদের কাজগুলো হচ্ছে অ্যাড মার্কেটিং এর কাজ। এখানে আমাদের কোম্পানির প্রথম কাজই যেটা আমি দেখাচ্ছি যে ডলার ইনকামের যে প্রজেক্টটা রয়েছে, ইতিমধ্যে আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের এখানে কি পরিমাণ ডলার আর্নিং। তো এই ডলার আর্নিং এর জন্য আমাদের যে মূল প্রজেক্টটা সেটা হচ্ছে অ্যাড মার্কেটিং। মূলত আপনি যখন আমাদের কোম্পানিতে যুক্ত হবেন, কোম্পানির প্রতিনিধি হিসেবে কাজ করবেন, কোম্পানি সম্পর্কে জানবেন এবং সিরিয়াস হয়ে কাজ করবেন, তখন কোম্পানি থেকে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে ওয়েবসাইট দেওয়া হবে এবং সেই ওয়েবসাইট থেকে আপনি এখানে অ্যাড মার্কেটিং করে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তো অ্যাড মার্কেটিংটা কি? মূলত আপনি যে কোনো বিষয় জানার জন্য গুগলে বা ক্রোম ব্রাউজারে আপনি চার্জ দিয়ে থাকেন। যে কোনো বিষয় জানার জন্য আপনি নতুন একটা ফোন কেনার জন্য হলেও কিন্তু এখানে গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি চার্জ দেন যে সেই ফোন সম্পর্কে জানার জন্য, আসলে ফোনের তথ্যগুলো কি, এটা ভালো হবে কিনা, এটা জানার জন্য কিন্তু চার্জ দেন। তো দেখেন, যখন আপনি ক্রোম ব্রাউজারে বা গুগলে গিয়ে এরকমভাবে আপনার চার্জ দেন যে নতুন ফোন কেনার জন্য, একটা ফোন সম্পর্কে জানার জন্য এরকমভাবে ফোনের র্যাম ট্যাম যেটা লিখে চার্জ দেন না কেন, আপনার কাছে এরকম কিন্তু একটা ইন্টারফেস আসে। এখানে দেখবেন অসংখ্য ওয়েবসাইট আপনাকে সাজেস্ট করবে, যেমন দেখেন এই যে বিক্রয়, তারপরে হচ্ছে এই সময়, প্রথম আলো, এরকম অসংখ্য ওয়েবসাইট আপনার এখানে শো করবে। ঠিক আছে, আপনি যে কোনো ওয়েবসাইটের মধ্যে ক্লিক করে আপনি কিন্তু এখানে ভিজিট করে আপনি এই ফোন সম্পর্কে তথ্যটা আপনি জানবেন। তো আমি এখানে প্রথম আলো যে ওয়েবসাইটটা রয়েছে আমি ওয়েবসাইটটা ভিজিট করবো। এই যে প্রথম আলো পত্রিকা ভিজিট করলাম, ভিজিট করার পর দেখেন এখানে আমি প্রথম আলো পত্রিকার যে প্রতিবেদনটা রয়েছে, আমি এই প্রতিবেদনটা পড়ে কিন্তু ফোন সম্পর্কে A to Z সকল ধারণা কিন্তু আমি নিয়ে নেব। তো এই যে বিষয়টা দেখেন, আপনি এখানে আসলেন, এখানে আপনার ফোন সম্পর্কে জানলেন, জানার পর এখান থেকে বের হয়ে গেলেন। তো এতে করে এই যে প্রথম আলোর মতো পত্রিকাটা এখানে তাদের ওয়েবসাইটে শো করালো, লেখালেখি করালো বা তাদের কোম্পানির প্রতিনিধি যুক্ত করালো। তো এত কিছু করে তাদের লাভটা কি? মূলত এখানে তাদের ইনকামটা হয়েছে আপনার এই যে ভিজিট করা, এখানে যে আপনার ফোন সম্পর্কে জানার জন্য তাদের ওয়েবসাইটে যতক্ষণ এখানে ছিলেন ততক্ষণ একটা সময় ব্যয় করেছেন। এই সময়ের মধ্যে দেখেন ওয়েবসাইটের এখানে আপনার ডানে বামে নিচে দেখুন অসংখ্য অ্যাড শো করতেছে, কিন্তু তাদের এখানে একটা ইনকাম হচ্ছে। সেটা হলো আপনি অ্যাড দেখেন আর না দেখেন, এই অ্যাডগুলো শো করানোর মাধ্যমে কিন্তু তাদের ইনকামটা হয়েছে। তো মূলত আমাদের কোম্পানি আপনাকে এরকম একটা ওয়েবসাইট দিবে, যে ওয়েবসাইট থেকে আপনি আপনার ইচ্ছা মতো লেখালেখি করতে পারবেন, যে ওয়েবসাইটে আপনার মন মতো আপনি যেটা খুশি সেই বিষয় নিয়ে আপনি লেখালেখি করতে পারবেন। এখানে আপনার মতো করে, যেমন সে আপনি একটা ফোন সম্পর্কে জানার জন্য এরকম ভাবে একটু সার্চ দিয়ে তারপর এখানে প্রথম আলো ওয়েবসাইটে ভিজিট করতে হয়েছে। কিন্তু মজার বিষয় হলো আপনাকে যে ওয়েবসাইটটা দেবে আমাদের কোম্পানি থেকে, সেই ওয়েবসাইটটা সম্পূর্ণরূপে কোম্পানি আপনাকে তৈরি করে দেবে। একেবারে ফ্রেশ একটি ওয়েবসাইট পাবেন, যে ওয়েবসাইট থেকে আপনি নিশ্চিতভাবে ডলার ইনকাম করতে পারবেন। কারণ আপনার এই ওয়েবসাইটে আপনি কিভাবে পোস্ট করবেন, পোস্টটা সহ আমাদের কোম্পানি করে দেবে এবং এই যে লেখালেখি দিয়ে দেখালাম এগুলো সবকিছু দেখে দেবে। এবং এখানে কাজগুলো আমাদের যে এটা আপনি ওয়েবসাইটটা পাবেন, সেই ওয়েবসাইটটার জন্য কিন্তু আলাদা করে এরকমভাবে কেউ চার্জ দিয়ে আপনার ওয়েবসাইটে ভিজিট করতে হবে না। আমাদের এখানে যে মাইক্রোজব অপশন রয়েছে, আপনি আপনার এই ওয়েবসাইট ভিজিটের কাজগুলো কিন্তু এখানে দিতে পারবেন। আমাদের অ্যাপসের মধ্যে যে লক্ষ লক্ষ গ্রাহক রয়েছে তারাই আপনার এই কাজটা, মাইক্রোজবের কাজটা করতে গিয়ে আপনার ওয়েবসাইটটা ভিজিট করবে। মূলত সেই ভিজিট থেকে কিন্তু আপনার এখানে অসংখ্য অসংখ্য ডলার ইনকাম হবে। তো দেখেন আমি এখানে একটা কাজ দিয়েছি, এটা হচ্ছে আমার ওয়েবসাইট থেকে আমি একটা কাজ দিয়েছি। এখানে যদি আমি কাজটা ওপেন করি, দেখেন ক্লিক নাওতে আমি ক্লিক করলাম, এখানে কিন্তু আপনার মাইক্রোজব করে যে অ্যাড দেখেও কিন্তু ইনকাম করতে পারবেন হিউজ পরিমাণ। তো এখানে দেখেন আমি আমার যে ওয়েবসাইট থেকে কাজটা দিয়েছি, আমি এখানে সেই কাজে যুক্ত হলাম। দেখেন সম্পূর্ণভাবে এখানে আমাকে একটা কোম্পানির ওয়েবসাইট দিয়েছে, দেখেন লাইভ গুড স্টার ফরহাদ, এটা হচ্ছে আমার ওয়েবসাইট। এখান থেকে দেখেন অলরেডি অ্যাড আসা শুরু করে দিয়েছে। আপনি এখানে ওয়েবসাইটে ঢুকলে দেখবেন অসংখ্য অসংখ্য অ্যাড। তো মূলত এই ওয়েবসাইটে যারা এখানে কাজগুলো করবে, এখানে দেখেন সিম্পল একটা কাজ দিয়েছি, কিছু সংখ্যা আমি দিয়েছি এবং কিছু ট্রাক্স আমি দিয়েছি। এখানে তারা ট্রাকগুলো ক্লিক করবে আর সংখ্যাগুলো বের করবে, বর্ণমালাগুলো তারা এই বের করতে যতক্ষণ এই ওয়েবসাইটে এখানে অবস্থান করবে, যতক্ষণ সময় দিবে, তত বেশি কিন্তু আমার এখানে ডলারগুলো আর্নিং হবে। তো মূলত এরকম একটা ওয়েবসাইট হচ্ছে ভালো এবং ডিজাইন সম্পূর্ণ করে আপনাকে একটা ওয়েবসাইট দেওয়া হবে। সেই ওয়েবসাইট থেকে আপনি এরকমভাবে নিশ্চিতভাবে ডলার ইনকাম করতে পারবেন। যে ডলারটা কিরকম ইনকাম আসতে পারে আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিই। সেক্ষেত্রে দেখেন আমি যদি এখানে আমার মনিটেক অ্যাপসটা ওপেন করি তাহলে আপনার স্ক্রিনে দেখতে পারবেন আমার এখানে কি পরিমাণ ইনকাম হয়। আমি কিন্তু অলরেডি এখানে অসংখ্যবার পেমেন্ট নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার অলরেডি কিন্তু এখানে প্রায় $474 কিন্তু এখানে আমার ইনকাম হয়ে গেছে। আর এটা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে $474.64, যা বাংলা টাকায় প্রায় 63,000 টাকার মতো এখানে হয়ে যায়। এটা কিন্তু আমার উদ্যোগযোগ্য কিন্তু এখানে আমার এখানে 2 তারিখের পেমেন্ট আমি অলরেডি দিয়ে দিয়েছি। দেখেন আমার যে ভেরিফিকেশন কোড কি এখানে চাচ্ছে, 2 তারিখের মধ্যে আবার পেমেন্টটা চলে আসবে। আমার আইডেন্টি ভেরিফাই হয়ে গেছে, 2 তারিখের পেমেন্টটা চলে আসবে। সেক্ষেত্রে দেখেন আমার এখান থেকে কি পরিমাণ ইনকামটা হবে। তো আশা করি আপনি যখন যুক্ত হবেন এই অ্যাড মার্কেটিং সম্পর্কে এবং এই মনিটেক সম্পর্কে, উইথড্র সিস্টেম সম্পর্কে, A to Z সকল বিষয়গুলো আমাদের যে মিটিং সেমিনারগুলো হয় বা আমাদের কোম্পানি সম্পর্কে যে কোর্সের ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখে আপনি এখানে শিখতে পারবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের অ্যাড মার্কেটিং এর প্রজেক্ট। তাছাড়া এখানে আপনি যদি চান আপনার যে ব্র্যান্ড থাকে বা আপনার যে প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্ট ই কমার্স যে ওয়েবসাইটটা রয়েছে, দেখবেন অসংখ্য প্রোডাক্ট সেল করার মতো ই কমার্স ওয়েবসাইটগুলো থাকে, যেমন দারাজ কোম্পানির মতো একটা ই কমার্স ওয়েবসাইট। এরকম ওয়েবসাইট আমাদের কোম্পানি থেকে আপনাকে দেওয়া হবে, আপনি নিতে পারবেন। সেই নিয়ে আপনার যদি নিজস্ব প্রোডাক্ট থাকে আপনি কিন্তু এরকমভাবে সেই ওয়েবসাইটে শো করিয়ে কিন্তু আপনি এরকমভাবে সেল করতে পারেন আপনার প্রোডাক্ট বেশি বেশি। তো এরকম ওয়েবসাইট নিয়েও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে যে কাজগুলো আপনি সর্বোপরি যে আলোচনা করবো সেই কাজের প্রত্যেকটা কাজের ভিডিও কিন্তু welcome offer নামে যে অফারটা রয়েছে সেই অফার পেয়ে যাবেন। মজার বিষয় হলো এই যে welcome অফারের যে এখানে টাকাটা, এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো আপনাকে 10টা সেশন থাকবে, 10টা সেশনে আপনি 30টা ভিডিও পাবেন। এই 30টা ভিডিও দেখে টোটাল আমাদের কোম্পানির প্রত্যেকটা কাজ আপনি শিখতে পারবেন। মজার বিষয় হলো এই কাজগুলো শিখতে পারলে আপনাকে অবশ্যই দেখেন এখানে 1000 টাকা যে অফার ব্যালেন্সটা রয়েছে আপনাকে এখানে 1000 টাকা দেওয়া হবে। আমাদের যে welcome বোনাসের টাকাটা রয়েছে এখানে আপনি ভিডিওগুলো দেখে যখন কাজগুলো শিখবেন এবং কাজগুলো করতে পারবেন, কোম্পানি বোনাস হিসাবে কাজগুলো শিখিয়ে আপনাকে 1000 টাকা পেমেন্ট করবে। তো এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে আপনার জন্য বোনাস থাকলো যে আপনি এখানে কাজগুলো শিখবেন, শেখার জন্য 1000 টাকা কোম্পানি আপনাকে দেবে। তো এই welcome bonus পেয়েও কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন। তারপর হচ্ছে এখানে আমাদের স্যালারি, মাসিক একটা স্যালারি দেওয়া হয়। এটা অবশ্যই বাংলাদেশের অন্য কোনো প্ল্যাটফর্মে আপনি পাবেন না, এখান থেকে আপনি মাসিক স্যালারিও নিতে পারবেন।
আপনি এখানে একটা নির্দিষ্ট টার্গেট থাকবে, যে টার্গেটটা অ্যাচিভ করার মাধ্যমে আপনি এখানে প্রতি মাসে 5 থেকে 10 বার কিন্তু টার্গেটটা অ্যাচিভ করতে পারবেন। প্রতিবার এরকমভাবে 3000 টাকা এখানে দেখবেন, এই 3000 টাকা কিন্তু আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। এই টাকাটা আপনার মেন ব্যালেন্সে নিয়ে কিন্তু উইথড্র করতে পারবেন। সেক্ষেত্রে দেখেন আপনি যদি মাসে চান 10-12 বার কিন্তু এরকমভাবে টার্গেটটা পূরণ করে কিন্তু এখান থেকে আপনি উইথড্রটা নিতে পারবেন। তো সেক্ষেত্রে যদি আমি হিস্টোরিতে দেখাই, এই পর্যন্ত আমি এখান থেকে বেতন কীরকমভাবে স্যালারি নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে অসংখ্যবার কিন্তু স্যালারিগুলো নিয়েছি, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখানে অসংখ্যবার আমি স্যালারি নিয়েছি। আপনি এরকমভাবে সঠিক গাইডলাইন মেনে যদি এখানে কাজ করেন, আপনি এরকমভাবে অসংখ্যবার স্যালারি নিতে পারবেন। প্রতি মাসের স্যালারি থেকে আপনি এখান থেকে 10 থেকে 15 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনি সঠিক গাইডলাইন মেনে সঠিকভাবে আমাদের মতো পরিশ্রম করে ইনকাম করেন, তাহলে অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে মাইক্রোজব। আমাদের এখানে যে ওয়েবসাইটগুলো যারা পাবে তারা এখানে ওয়েবসাইট ভিজিটের কাজ দেবে, অসংখ্য এখানে কাজ পেয়ে যাবেন। আমাদের যে লিডাররা রয়েছে তারা সকলে এখানে ওয়েবসাইট পাবে। আপনি নিজে এখানে যুক্ত হয়ে যখন আপনিও লিডার হবেন, অবশ্যই আপনাকে এই বিষয়ে সর্বোচ্চ সাপোর্ট আমাদের পক্ষ থেকে দেওয়া হবে, অন্তত আমার পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে। সেই সাপোর্ট পেয়ে অবশ্যই আপনি লিডার হবেন। সেই লিডার হয়ে যখন আপনি ওয়েবসাইটটা দিতে নেবেন তখন আপনি কাজগুলো দিবেন। তো মূলত যারা লিডাররা রয়েছে তারা এখানে ওয়েবসাইট ভিজিটের কাজ দিবে, তাছাড়া ভিডিও শেয়ারিং এর কাজ দিবে, আরো অসংখ্য কাজ এখানে থাকবে। মাইক্রোজবের A to Z সকল ধরনের কাজই কিন্তু এখানে থাকবে। তো এই কাজগুলো করেও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে ভিডিও শেয়ার থেকে শুরু করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব যে কাজগুলো রয়েছে সে সকল কাজগুলো এখানে দেওয়া থাকবে। আপনি চাইলে শুধুমাত্র এই অ্যাড দেখেও ইনকাম এখানে করতে পারবেন। এখানে আনলিমিটেড এখানে ইনকাম করতে পারবেন। অলরেডি দেখেন আমি কিন্তু অ্যাড দেখে অলরেডি এখানে 17 টাকা 50 পয়সা কিন্তু ইনকাম করে ফেলছি। আপনি চাইলে এখানে শুধুমাত্র অ্যাড দেখেও কিন্তু ইনকাম করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে আপনি অসংখ্য অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন, যেগুলো আপনি রিসেলিং করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এখানে যুক্ত হয়ে দেখবেন অসংখ্য অসংখ্য প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো দেখেন একেবারে রিজনেবল দামে কিন্তু এখানে থাকবে। আপনি চাইলে প্রোডাক্টগুলো নিয়ে মার্কেট প্লেসে প্রোডাক্টগুলো সেরে আপনি এখানে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো নিয়ে কীভাবে কাজ করবেন, এই প্রোডাক্টগুলো কীভাবে বেশি বেশি সেল করবেন, ফেসবুক মার্কেট প্লেসে কীভাবে পোস্ট করবেন, বিভিন্ন গ্রুপে কীভাবে পোস্ট করবেন, কীভাবে প্রোডাক্ট নিয়ে কন্টেন্ট ভিডিও তৈরি করে বেশি বেশি সেল আনিয়ে দিবেন, এবং এই প্রোডাক্টটি দেখেন কত সহজে আপনি এখান থেকে সেল করতে পারবেন। এই যে একটা প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টটা দেখেন এখানে যদি আমি ক্লিক করি প্রোডাক্টটার প্রাইস রয়েছে দেখেন একেবারে অ্যাডমিন যে প্রাইসটা রয়েছে সেটা কিন্তু 460 টাকা। আপনি যদি এটা সেল করেন আপনি কিন্তু সর্বোচ্চ এটা 750 টাকা কিন্তু আপনি এখান থেকে সেল করতে পারেন। তা আপনি এই প্রোডাক্টটা মার্কেট প্লেসে ছাড়বেন, কাস্টমার সাথে কথা বলবেন, তাদের সাথে এরকমভাবে আপনি সেল করবেন। আপনি চাইলে কিন্তু এটা আপনি 750 টাকা সেল করতে পারেন। তো আপনি যখন কাস্টমার কাছ থেকে 750 টাকা দিয়ে এটা সেল করবেন, এটা কিন্তু আপনি এক টাকা এখানে পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণভাবে কাস্টমার সাথে কথা বলে আপনি কিন্তু এখান থেকে কাস্টমার কাছ থেকে টাকা নেবেন, টাকাও অগ্রিম নিতে হবে না। জাস্ট ডেলিভারি চার্জটা কাস্টমার থেকে নিয়ে নেবেন, নিয়ে নিয়ে আমাদের অ্যাপসের মধ্যে প্রোডাক্টটা অর্ডার করে দিবেন কাস্টমারের হয়ে, কাস্টমার সকল তথ্য দিয়ে আমাদের কোম্পানি এই প্রোডাক্টটা কাস্টমার হাতে দিবে, কাস্টমার প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর টাকাটা পেমেন্ট করবে। যখনই পেমেন্ট করবে, এই দেখেন এখানে আপনি 460 টাকার অতিরিক্ত আপনি যত টাকাই বিক্রি করবেন না কেন পুরো টাকা প্রফিট হিসাবে আপনার যে বর্তমান ব্যালেন্স রয়েছে সে ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। আমাদের যে ব্যালেন্সটা রয়েছে বর্তমানে দেখেন আমার এখানে বর্তমান ব্যালেন্সে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে 54,200 টাকা। আপনার কিন্তু এই রিসেলিং থেকে যেই কাজটা করেন না কেন সকল টাকা কিন্তু এখানে অ্যাড হবে। তো আপনার কাস্টমার যখনই টাকাটা পেমেন্ট করবে সাথে সাথে কোম্পানির টাকাটা রেখে বাকি যে প্রফিটের টাকা সেটা আপনার ব্যালেন্সে যুক্ত করে দেবে। আপনি এখানে 250 টাকা হলেই উইথড্র করে নিতে পারবেন। এরকমভাবে প্রতিদিন আপনি এখানে 5 থেকে 10টা প্রোডাক্ট সেল করে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। তো প্রোডাক্ট কীভাবে সেল করবেন প্রত্যেকটা ভিডিও কোর্সের ভিডিওতে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের মিটিং সেমিনার হয়, সেই মিটিং সেমিনার থেকেও আপনি কিন্তু কাজগুলো শিখে এখানে কাজগুলো করতে পারবেন। এইভাবে আপনি রিসেলিং থেকেও ইনকাম করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে আপনি অসংখ্য ড্রাইভ অফার পাবেন, এমবি মিনিটের অফারগুলো আপনি চাইলে এখানে ফ্লেক্সি লোডের ব্যবসা করে ইনকাম করতে পারবেন। এখানে অসংখ্য কম রেটে এমবি মিনিটের অফারগুলো রয়েছে, আপনি চাইলে সেই অফারগুলো কিন্তু এখানে সেল করতে পারেন।
তো কিভাবে এই অফারগুলো, ড্রাইভ অফার নিয়ে কাজ করবেন, বেশি বেশি সেল করবেন, বেশি বেশি এখান থেকে ইনকাম করবেন, সম্পূর্ণ প্রসেসগুলো আমাদের মিটিং, সেমিনার এবং কোর্সের ভিডিওগুলো দেখে আপনি শিখতে পারবেন। তো এই শিখে আপনি কিন্তু এখানে এই বিএমবি মিনিট অফারগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। তাছাড়া এখানে দেখেন জব পোস্ট করেও কিন্তু ইনকাম করতে পারবেন। যারা ওয়েবসাইট পাবে তারা এরকমভাবে তাদের যে ওয়েবসাইটের কাজগুলো, সেই কাজগুলো আমাদের অ্যাপসের মধ্যে দিবে। তো এই জব পোস্ট করেও কিন্তু আপনি এরকমভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি যে কাজগুলো দিবেন, যে মেম্বারে যে কাজগুলো, পূর্ণভাবে এখানে আপনার প্রায়োরিটি থাকবে, আপনি এখানে ইনকাম করবেন, পাশাপাশি আপনাদের এখানে হাজার হাজার মানুষও ইনকাম করতে পারবে। এরকম একটা প্রসেসে আমাদের অ্যাপটি। তো মূলত আপনি এখানে রিসেলিং থেকে শুরু করে সকল কাজে করে ইনকাম করতে পারবেন। তাছাড়া এখানে অসংখ্য ডিজিটাল সার্ভিস থাকবে, যেখানে অসংখ্য অ্যাপস থাকবে বা অসংখ্য এখানে সার্ভিস থাকবে, যে সার্ভিস থেকে আপনি অনায়াসে এগুলো সেল করে ইনকাম করতে পারবেন। প্রিমিয়াম অ্যাপস থাকবে, তাছাড়া ওয়েবসাইটে কীভাবে কাজ করবেন, আর অসংখ্য অসংখ্য স্কিল ডেভেলপমেন্ট করার জন্য মতো অসংখ্য কোর্স থাকবে, যে কোর্সগুলো আপনি নিজের জন্য নিতে পারবেন, পাশাপাশি এগুলো সেল করে হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন ইনশাল্লাহ। তো এরকমভাবে আপনি ইনকাম করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। আমাদের এখানে আপনি 10 জেনারেশন পর্যন্ত রেফার কমিশন পাবেন। প্রথম লেভেলে আপনি 60 টাকা করে পাবেন, দ্বিতীয় লেভেলে আপনি 30 টাকা, তৃতীয় লেভেলে আপনি এরকমভাবে 15 টাকা, চতুর্থ লেভেলে 10 টাকা, পঞ্চম লেভেলে 5 টাকা। তাছাড়া আপনার পঞ্চম লেভেল থেকে শুরু করে ষষ্ঠ লেভেল থেকে শুরু করে দশম লেভেল পর্যন্ত আপনি 2 টাকা করে পাবেন। এরকমভাবে দশম চ্যানেল পর্যন্ত আপনি এখানে ইনকামটা পাবেন। তো সম্পূর্ণ প্যাসিভ ইনকাম আপনি এখানে চাইলে করতে পারেন। আপনি এখানে একটা টিম গঠন করে টিম থেকে আনলিমিটেড রেফার কমিশন, আনলিমিটেড এরকমভাবে সেল কমিশন, সকল কমিশনগুলো পাবেন। কারণ এখানে আপনি যাকেই রেফার করবেন না কেন, কোম্পানিতে যুক্ত করবেন না কেন, কোম্পানির প্রচারের কাজ করার জন্য আপনাকে এখান থেকে হিউজ পরিমাণ সুবিধা দেবে। প্রথমত কোম্পানি আপনাকে ইনস্ট্যান্ট রেফার কমিশন দেবে, দ্বিতীয়ত কোম্পানি আপনাকে এরকমভাবে একটা টিম গঠন করার সুযোগ সুবিধা দেবে এবং টিম থেকে 10 জেনারেশন পর্যন্ত একটা টিম আপনাকে দেবে, সেই টিম থেকে আপনাকে লক্ষ লক্ষ টাকা ইনকামের সুযোগ করে দেবে। তাছাড়া এখানে কোম্পানির প্রচারের মাধ্যমে আপনি এখান থেকে বেতন, এখান থেকে welcome bonus, এখান থেকে একটা ওয়েবসাইট জিতে নিয়ে এবং এখানে আপনি কিন্তু এখানে র্যাঙ্ক অর্জন করতে পারবেন। চাইলে এখানে আপনার র্যাঙ্ক অর্জন করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তাছাড়া একটা ক্রসলাইন কমিশন থাকবে, আপকামিং যে প্রজেক্টটা রয়েছে সেই আপকামিং প্রজেক্টটা আপনারা দেখতে পারবেন। এখানে ক্রসলাইন কমিশন থাকবে, যে আপনার লিডারের মাধ্যমে আপনার লিডার দশম জেনারেশন পর্যন্ত যতগুলো মেম্বার থাকবে, যতগুলো ভেরিফাই থাকবে, প্রত্যেকটা ভেরিফাই থেকে একটা আলাদা নির্দিষ্ট ফান্ড আপনার আলাদা একটা অ্যামাউন্টে যুক্ত হবে, সেই অ্যামাউন্ট থেকে সেই টাকাগুলো ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। তো এরকমভাবে আপনার অফলাইন কাজ করলে আপনার ইনকাম হবে এবং আপনার অফলাইনের 10 জেনারেশন পর্যন্ত কাজ করলে সেখান থেকে কিন্তু আপনার ইনকামটা হবে। তো সর্বোপরি আপনি এখান থেকে র্যাঙ্ক অর্জন করে তারপর এরকমভাবে আপলাইন ডাউনলাইন কমিশন থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো লাইভগুড থেকে অসংখ্যভাবে ইনকাম করা যায়, শুধুমাত্র আপনি যদি পরিশ্রমী হন এবং আমাদের সঠিক গাইডলাইনগুলো মানেন এবং প্রতিনিয়ত মিটিং সেমিনারে থাকে, অবশ্যই ইনকাম করতে পারবেন।
তো আশা করে বুঝতে পেরেছেন যে লাইভগুড কি, এখানে কীরকম সুযোগ সুবিধা এবং কীরকম আর্নিং করা সম্ভব। তো মূলত এখানে যদি আপনি কাজগুলো প্রপারলি শিখতে চান, অবশ্যই আপনি তিনভাবে এখানে কাজগুলো শিখতে পারবেন। প্রথমত আমাদের যে কোর্সের ভিডিওগুলো থাকবে, সেই কোর্সের সেশন ভিডিওগুলো দেখে আপনি আর্নিংয়ের পাশাপাশি সকল কাজগুলো শিখতে পারবেন। তারপর আমাদের এখানে নিয়মিত মিটিং সেমিনারগুলো হয়, আমাদের টেলিগ্রামে অফিসিয়াল ট্রেনিং মিটিং হয়, তাছাড়া আমাদের যে টিম ভিত্তিক মিটিংগুলো হয় মেসেঞ্জার গ্রুপগুলোতে প্রতিনিয়ত গুগল মিটে মিটিং করানো হয়। তো এই মিটিং সেমিনারের থেকেও কিন্তু আপনি কাজগুলো শিখে দক্ষভাবে আমাদের মতো ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি লাইভগুডের একজন টপ লিডার হিসেবে রয়েছি। অবশ্যই আপনি আমার মাধ্যমে